আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সকলকে স্বাগত জানাচ্ছি খুলনা জেলার অন্যতম একটি উপজেলা, যেই উপজেলাটি কৃষি এবং জীববৈচিত্র্যে সমৃদ্ধশালী এবং সেই সাথে এই উপজেলার আরেকটি অনন্য বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে গিয়ে এই উপজেলারই তেরখাদা উপজেলার একদম বা সদরের ঠিক পাশেই এখানে পদ্মবিল নামে একটি বিল রয়েছে এবং সেই বিলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে সেখানে কিন্তু পর্যটন আকর্ষণ আকর্ষিত হয় এই একটি কারণে, সেটা হচ্ছে দেখছেন যে আমার হাতে এই যে যে পদ্ম ফুল, এই পদ্ম ফুলগুলোই কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে পর্যটক আকর্ষণ করে নিয়ে আসে। তো এই সেই বিল যেখানে আমরা এখন বসে আছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে কিন্তু ছোট ছোট ডিঙ্গি নৌকা রয়েছে। এই নৌকাগুলির মাধ্যমে কিন্তু এখানকার যারা পর্যটক রয়েছে তারা কিন্তু এই ডিঙ্গি নৌকার মাধ্যমেই কিন্তু এই বিলে প্রবেশ করে থাকেন এবং পদ্ম ফুলের যে নান্দনিক সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু বিমোহিত হয় এবং সেখান থেকেই কিন্তু তারা এই বা পদ্ম ফুলের ফুলগুলো উপভোগ করে থাকে। এখন আমরা এখন এই মুহূর্তে রয়েছি পদ্মফুলেরই যারা এই পদ্মবিলের যারা এই ডিঙ্গি নৌকায় করে ভ্রমণ পিয়াসু যারা রয়েছে, পর্যটক যারা রয়েছে, তাদেরকে যারা ঘুরতে নিয়ে যান এই বিলের একদম প্রান্তরে যেখানে রয়েছে পদ্মফুল। এখন আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো। আমরা কথা বলবো স্থানীয় মানুষের সঙ্গে এবং পাশাপাশি এখানকার যারা যারা নিয়ে যান আর কি পর্যটকদেরকে যারা ভ্রমণে নিয়ে। আমরা এখন একজন ভাইয়ের সঙ্গে কথা বলবো যিনি কিন্তু এই এখানকার যারা পর্যটক রয়েছে তাদেরকে এই নৌকায় ভ্রমণ করিয়ে থাকেন। আপনার কি নাম?
আবুল কালাম।
আবুল কালাম। আচ্ছা, আপনি আপনার বাড়ি কি এই এলাকাতে?
এই এলাকায়।
তো এখানে আপনার পদ্ম ফুল কোন সময়টা থেকে ফোটা শুরু?
এই তো শুরু হয়ে গেছে।
এটা কি আপনার বর্ষার প্রথম থেকে, অর্থাৎ এখন হচ্ছে আষাঢ়ের বাংলা কত তারিখ?
এটা তো আমি জানি না।
আজকে আঠারো তারিখ, তাহলে আষাঢ়ের প্রথম থেকেই শুরু?
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
আচ্ছা, শুরু হয়ে গেছে। তো এই বিলটা যে পদ্ম ফুলটা ফোটা শুরু হয়, এই বিলটার আয়তন কত হবে এটা আপনি বলতে পারবেন?
এটা আমার ঠিক নাই যে অনেক বড় বিল।
তারপরে আনুমানিক
এটা তো অনেক বড় বিল,
আচ্ছা, কত একর হইতে পারে? কত হাজার বিঘা?
অনেক।
আচ্ছা, আমরা আমরা যে একটা বিলের নাম শুনছিলাম, এই যে আপনার সেই বিলটা হচ্ছে গিয়ে বাসুয়াখালী বিল। এটা কি বাসুয়াখালী বিলের? এইটা আলাদা, পদ্ম বিলই আলাদা, ভূতিয়ার ভূতিয়ার পদ্ম বিল।
এটা বুথের বিল বলে। হুম, এটা ওই বুথের বিল, এই সেই পদ্ম বিল বলে।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড পজিশনে আমরা শুনছি যে বিল ডাকাতিয়া নাকি সেকেন্ড পজিশনে? এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল ডাকাতিয়া হচ্ছে সেকেন্ড পজিশনে, আর থার্ড পজিশনে আমি শুনছি যে আমাদের পদ্মবিল।
এ এ মনে করেন এ কয়েকটা অঞ্চল নিয়ে এটা এই এই
আচ্ছা, আমরা এই স্থানীয় এক ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, আপনার কি নাম?
আমার নাম হচ্ছে সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। আপনি আপনার বাড়ি এলাকায়?
হ্যাঁ, আমার এখানে বাসা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি পড়াশোনা করি, সাথে আমার রেস্টুরেন্ট করছি এখানে, এই যে শস্য জলতরঙ্গ রেস্টুরেন্ট, যারা এখানে ঘুরতে আসে তাদের আপ্যায়নের জন্য রেস্টুরেন্টের ব্যবস্থা করা হয়েছে।
ও, আপনার এখানে রেস্টুরেন্ট আছে, তো আমরা তার রেস্টুরেন্টটা একটু পরে দেখবো। তো এখন কি পরিমাণ পর্যটক আপনি দেখেন যে এখানে আসে?
এখানে মনে করেন ছোটোবেলার থেকে দেখে আসতে হিউজ পরিমাণ, মানে বোঝানো যাবে না। এখানে আপনার পুলিশ প্রোটেকশন পর্যন্ত দেওয়া লাগে এখানে
আচ্ছা, কোন সময়টা পর্যটকরা উপচে পড়া ভিড় থাকে, কোন সময়?
শুরুতে, বর্ষার শুরু থেকে, আর মনে করেন সকাল থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত এখানে
তো এখন তো মনে করেন যে প্রচুর বৃষ্টি, আর কোন সময়টা পর্যন্ত আপনার এই পদ্ম ফুলগুলা কোন সময়টা পর্যন্ত থাকে?
করেন এখন থেকে শুরু করে শীতকাল পর্যন্ত থাকে, মনে করেন শীতের শেষ মানে শেষ পর্যন্ত থাকে, শেষ
মানে শরতের শরতের শেষ পর্যন্ত, শরতের শেষ।
হ্যাঁ হ্যাঁ,
তা সব থেকে বেশি পর্যটক কি এই যে আষাঢ়ের এই প্রথম দিকে আসে, নাকি শেষের দিকে শরতের, নাকি মার্চ শেষে যে বৃষ্টি একটু কম আসলে
এই যে মনে করেন শ্রাবণ মাসের দিকে প্রথম থেকে বেশি আসবেন এখানে পর্যটক।
প্রথম থেকে বেশি আসে?
জি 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 জি,
আচ্ছা, ঠিক আছে। তো এখন পর্যটকরা কি এলাকায় শান্তিতে থাকতে পারে নাকি কোনো প্রকার হয়রানি?
সকল প্রকার কোনো প্রকার হয়রানির শিকার হয় না,
তার মানে আমরা কি তাদেরকে বলতে পারি যে আপনারা এখানে যারা আসতেছেন তাদের কোনো হয়রানি হইতো না, অথবা নৌকা ভাড়া খুব বেশি এই টাইপের কিছু?
কোনো সমস্যা নেই,
ভাড়া আপনারা কত করে?
ওই রকম ভাড়া ভিড় নাই,
যে যেরকম দেয়।
আসসালামু আলাইকুম।
যে যা দেয়।
ভাড়া আমাকে এখানে নির্ধারিত কোনো ভাড়া নেই ভাইয়া। আমরা এখানে
আপনারা কি ঘন্টা চুক্তিতে ঘোরেন?
না।
ঘন্টা চুক্তি না, আমরা এখান থেকে কন্ট্যাক্ট করে নিয়ে যাই। আমরা কোনো মানে দুর্নীতি করি না। যার যেরকম অ্যাবিলিটি সে সেরকম ভাড়া দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। আর একটা ব্যাপার আমরা জানি যে আপনার এই যে পদ্ম ফুল যদি অতিরিক্ত তোলা হয় তাহলে সেখানকার জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত করে। যেমন যারা আমরা দেখি যে প্রায় অতিরিক্ত পরিমাণে পদ্ম ফুল তুলে নিয়ে যায় পর্যটকরা, এটা কিন্তু আপনাদের এই পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। এবং আমি সম্প্রতি সম্ভবত গত বছর সম্ভবত আপনাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পদ্ম ফুল ছেঁড়ার উপর একটা নিষেধাজ্ঞা জারি করছে মনে হয়, এরকম কোনো নিউজ আমি সম্ভবত দেখছি না আমার ধারণা মতে।
জি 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 করেছিল।
তো এখন এখন আপনাদের এই যে পদ্ম ফুলগুলো যদি না থাকে একসময় বিলুপ্ত হয়ে যাবে যেভাবে তোলা হচ্ছে, তাহলে আপনাদের এই জীবিকাগুলো থাকবে না, আপনার রেস্টুরেন্ট থাকবে না, আপনার নৌকার এই ব্যবসাটা থাকবে না।
তাদেরকে বলেও দেওয়া হয়।
তা সেক্ষেত্রে আপনারা কি কি উদ্যোগ নিচ্ছেন এই পদ্ম ফুল সংরক্ষণের জন্য?
সেক্ষেত্রে মনে করেন এখানে যারা আসে, মানে আমাদের যারা মাঝিরা আছে ওনাদেরকে বলে দেওয়া হয়েছে যে যারা ফুল তুলবে যদি শখের বসে দুই একটা বেশি, কিন্তু এর পরিমাণ কেউ যেন ফুল না নিতে পারে সেজন্য তাদেরকে বলে দেওয়া হয়েছে। এবং থানার থেকেও বলে দিয়েছে অতিরিক্ত পরিমাণে কেউ যদি ফুল ছেড়ে সেক্ষেত্রে থানায় আমরা তাদেরকে থানায় অপহরণ করা ই ই করা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, অভিযোগ করা হবে। এখন এখানে বড় দায়িত্বটা কিন্তু আপনারা মাঝিদের, যারা আপনারা ভ্রমণে নিয়ে যান, অর্থাৎ এটা কিন্তু আপনাদের জীবিকা। ফুল যতদিন থাকবে ততদিন আপনাদের জীবিকা আছে, ফুল না থাকলে আপনাদের ওই সেই সাবেক জীবিকা আবার ফিরে যেতে হবে।
জি
এটা হয়তো বাৎসরিক একটা সিজনাল আপনাদের ইনকাম।
জি
সুতরাং এটাকে ধরে রাখতে হলে কি করতে হবে?
আমাদের ভুল রাখতে হবে বিলে।
ফুলটা ধরে রাখতে হবে।
জি।
এই জন্যে আপনারা অবশ্যই পর্যটক নিয়ে আসবেন, কিন্তু আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এই ফুল ছিঁড়তে তাদেরকে বা নিষেধ করতে হবে। এবং ওই যে যেটা বললো যে শখের বশে যদি কেউ একটা কিংবা দুইটা ফুল ছেড়ে সেটা আলাদা বিষয়, কিন্তু অতিরিক্ত ফুল ছেঁড়ার ফলে হবে কি, এই টোটাল জীববৈচিত্র্যটা নষ্ট হয়ে যাবে। এই ফুলের এখানকার একটা পরিবেশগত একটা উল্লেখযোগ্য অবদান রয়েছে, সেটা কিন্তু আসলে এটা নষ্ট হয়ে যাবে। এবং আমাদের আমরা জানি যে গোপালগঞ্জে, আপনি কি জানেন যে গোপালগঞ্জে একটা পদ্ম বিল রয়েছে?
জি জি জানি জানি, হ্যাঁ এটা হচ্ছে গোপালগঞ্জের থেকে একটু ভিতরের দিকে, ভিতরের দিকে যাওয়া লাগে।
জানেন এটা কোন জায়গা? ভিতরের দিকে,
হ্যাঁ, কিন্তু এই
সৌন্দর্য না, এটাই সৌন্দর্য।
সৌন্দর্য না। আচ্ছা, ওইখানে শুনেছি যে লাল শাপলার একটা বিল আছে। আমাদের টোটাল খুলনার ভিতরে এই একটা মাত্র বিল, টোটাল খুলনার ভিতরে এই একটা মাত্র বিল হচ্ছে কি আপনার এই তেরোখাদা, এই বতিয়ার পদ্মবিল।
কিন্তু অনেক সুন্দর।
সুতরাং এখন এই পদ্মবিলের এই যে ঐতিহ্য, এই যে তেরোখাদা, এই ঐতিহ্যটা ধরে রাখতে গেলে আমাদের অবশ্যই আমরা এই অঞ্চলের সাধারণ মানুষ এবং আমাদের যারা উপজেলা প্রশাসন রয়েছে তাদের প্রতি আমাদের অনুরোধ যে এই ফুলগুলোকে অবশ্যই টিকিয়ে রাখতে হবে এবং এই বিলের ভিতরে যদি কোনো প্রকার আইন জারি করে এই পদ্ম ফুলগুলা আরও বা ভালোভাবে সংরক্ষণ করা যায় সেদিকে আমাদের প্রত্যেকের দৃষ্টি রাখতে হবে। পর্যটকদের প্রতি আমাদের অনুরোধ এটাই, আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। আপনারা এখন এসে যে বিনোদনটা পাচ্ছেন, আপনারা যদি অতিরিক্ত পরিমাণে ফুল ছিঁড়ে ক্ষতি করে ফেলেন তো আগামীতে কিন্তু আপনারা এই আসার সুযোগটা আর পাবেন না। পদ্মবিল কিন্তু আমাদের এই অঞ্চলে আর থাকবে না, আপনাদের চলে যেতে হবে আরও অনেক দূরে, এমনকি খুলনা বিভাগের বাইরে। যেভাবে গোপালগঞ্জের বিলটাও কিন্তু এইভাবে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। সুতরাং এই অঞ্চলে বিনোদনের আর জায়গা থাকবে না, পদ্ম ফুল বলে কোনো ফুল কিন্তু আমাদের এই অঞ্চলে থাকবে না। সুতরাং প্রত্যেকের প্রতি অনুরোধ, প্রত্যেকেই আপনারা যত্নবান যদি হতে পারেন, ভ্রমণ করেন, দেখেন, মনের প্রশান্তি আনেন, কিন্তু আপনারা দয়া করে কেউ ফুল ছিঁড়বেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।